আহমদ ছফা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে ভর্তি হয়েছিলেন। ছাত্রাবস্থায় তিনি লিখেছিলেন সিপাহী বিদ্রোহের ইতিহাস, প্রবন্ধ, গল্প, কবিতা, উপন্যাস, অনুবাদকর্ম, শিশু কিশোর সাহিত্য ইত্যাদি মিলিয়ে তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা তিরিশের অধিক। বেশ কিছু তিনি গানও লিখেছেন। কোন গানগুলো লিখেছেন আমার কোনো ধারণা নাই। আপনাদের যদি কোনো ধারণা থেকে থাকে তাহলে কোন গান প্লিজ কমেন্টে জানাতে পারেন, আমি জানতে পারবো, অন্যরাও জানতে পারবে। দোলো আমার কনক চাপা গল্পগ্রন্থ থেকে আহমদ ছফার ছোট গল্প মরনের পরে। আজল মিয়া আম গাছের একটি ডালের আগায় বসে সে ডালের গোড়াতেই দমাদম কোপাচ্ছিল ধারালো দা দিয়ে। সে পথ দিয়ে যাচ্ছিল মহল্লার মৌলভী সাহেব, তার হাতে কেতাব, কোরআনের গাঠরি। তাবিজ দিতে কোথায় জানি গিয়েছিলেন তিনি। তাবিজ দিয়ে দুটি মুরগির বাচ্চা পেয়েছেন। সে দুটি চ্যাও চ্যাও করে ডাকছে। গাঠরিতে আরো নানা রকমের জিনিসপত্র জমেছে, মন্দ না। কেউ পানি পড়া নিয়েছে, এক পো বিন্নি চাল বেঁধে দিয়েছে, কেউ তাবিজের দাম বাবদ কিছু শুকনো মরিচ দিয়ে বলেছে মৌলভী সাহেব নেন। এমনিতর পাঁচ মিশালি জিনিসে গাঠরিটা বেশ ভারী। তিনি বারবার হাত বদল করেছেন। মুরগির বাচ্চা দুটি ভারী বিরক্ত করছে। মনে মনে বলেন, মুরগির বাচ্চা দুটো চ্যাও চ্যাও করে জিনের আসর ছাড়াচ্ছে। তেরাস্তার মোড়ে এসে হাতের বোঁচকাটিকে রাখলেন। বড়ই গাছটিতে লাল লাল বড়ই পেকে আছে দেখে মৌলভী সাহেবের জিভে জল এসে গেল। তিনি একটা ঢিল ছুঁড়ে কটা বড়ই পেড়ে নেয়ার কথা ভাবছেন। ভাবছেন একটা পাকা বড়ই দাঁতের তলে চেপে ধরে টক মিষ্টি স্বাদ নিতে নিতে ঘরে পৌঁছে যাবেন। আবার ভাবছেন অন্য কথা, কেউ যদি দেখে ফেলে, মৌলভী মানুষ মহল্লার ফাতেহা পড়ান, আসর ছাড়ান, নামাজে এমামতি করেন, পোলাপানের মতো বড়ই গাছে ঢিল ছুটতে দেখলে লোকে ভাবতে পারে মৌলভী সাহেবকে দিয়ে আর জিন তাড়ানো চলবে না, ঘুমের ঘোরে বাচ্চা ছেলের কেঁদে ওঠা তাবিজ নিলে কাজে দেবে না। তবু গাছের পাকা বড়ইগুলো বাতাসের তোড়ে দুলে দুলে মৌলভী সাহেবকে বলছে, হুজুর আপনি একটা ঝুল ছুড়ুন না, এই আমরা ঝুরঝুর করে ঝরে পড়ব। মৌলভী সাহেব হাতে একটি ঢিল তুলে নিয়ে এদিক ওদিক তাকাতে লাগলেন। ওমা, তখনই দেখতে পেলেন আম গাছের আগায়। আজল মিয়া গাছের আগাতে বসে গোড়ার দিক দিয়ে দমাদম দমাদম কোপ মারছে। অমনি ঢিলটা ফেলে দিয়ে ভাবতে লাগলেন, আবার কোনো ভূতের আসর। গাছের আগাতে বসে গোড়ায় কোপায়। জিন পরীকে যেমন চিৎকার করে করে রোগীর দেহ ছেড়ে যেতে বলেন, তেমনি ভাবে চিৎকার করে বললেন, এই বেকুব শোন, কে বলেছে তোকে গাছের আগাতে বসে গোড়া কোপাতে? আজল মিয়া সত্যিই বেকুব, এত বেকুব যে মৌলভী সাহেবকে দেখে মালকোচা মারা লুঙ্গিটা টেনে দেওয়ার কথাও খেয়াল হলো না, সালাম আলাইকুম দিল না। দাটা গাছের সঙ্গে এক কোপ দিয়ে লাগিয়ে রেখে বলল, আরে মৌলবী, তুমি এত কিছু বোঝো, এটিও বুঝতে পারলে না? ঘরে লাকড়ির দরকার, দা দিয়ে কুপিয়ে আম গাছের ডাল কাটছি, দা আমার, গাছ আমার, কাটছি আমি, আবার বলবে কে? মুরগির রান খাওয়া মৌলবী একটুও বুঝতে পারল না। আজল মিয়া সত্যিই বেকুব, তাই জিন পরি তাড়ানো মৌলবী সাহেবকে অমন শক্ত কথাটা বলল। মৌলবী সাহেব রেগে গেলেন। এমন কথা শুনলে কার না রাগ হয়? তিনি আধ পাকা আধ কাঁচা দাড়ি নেড়ে নেড়ে বললেন, আরে হারামজাদা উল্লুক, বলছিলাম তো তোর ভালোর জন্যই গাছের আগায় বসে গোড়া কবাচ্ছিস, পড়ে তো মরবি, বউ ছেলেকে কাঁদাবি। আজল মিয়া বলল, যাও যাও মৌলবী, তোমার ওসব জারিজুরি শুনছি নে। আমি মরলে আমার বউ ছেলে কাঁদবে, তুমি তো খুশি হবে। জানাজা পড়িয়ে পয়সা আদায় করবার মতলব। শকুনের সাপে গরু মরে না, আল্লাহর আরো অনেক কাম আছে, বুঝছো? মৌলবী সাহেব রেগে বোচকা বোচকি তুলে নিয়ে হাঁটা দিলেন। মনে মনে একচোট হেসে নিলেন, এই বেটা উজবুকের মাথায় নিশ্চয়ই কোলা দেও আসর করছে, নইলে এমন কাউকে করে? বেকুবটা এক্ষুনি পড়ে মরবে। যারা ভালো কথা শুনে না তাদের এমনিভাবে মরাই উচিত। তাতে তো মৌলবী সাহেবের অলাভ নেই। মহল্লার মানুষ জানাজার নামাজটি পড়িয়ে টাকা দেড়েক আদায় করা যাবে। নিজের ইচ্ছে মতো মরতেও পারবি নে। একবার না একবার আসতে হবে। খোদার কালাম পড়েছি কেন? জানাজাটি আমি পড়ে না দিলে তুমি তো আর কবরে নামতে পারছো না, যাবে কই সোনার চাঁদ? আজল মিয়া আরো জোরে জোরে ডালে কোপ দিতে লাগলো। একটু পরেই ডালটা মরমর করে ভেঙে গেল। আজল মিয়া দুমদুম করে কঠিন মাটিতে পড়ল। খুব ব্যথা পেয়েছে, তার গায়ের চামড়া ছড়ে গেল। ইস, মৌলভী সাহেবের কথা শোনা উচিত ছিল। তারপরে ভাবল, সে যে গাছ থেকে পড়ে যাবে এ কথা মৌলভী সাহেব জানলো কেমন করে? নিশ্চয়ই কোনো পরী এসে বলে দিয়েছে। আজল মিয়ার তখনই মনে পড়ল, মৌলভী সাহেব তখন বুড়ো আঙুলের নখের দিকে বারবার করে তাকাচ্ছিলেন। নখে কালি মেখে মৌলভী সাহেবই তো পরি হাজির করেন। নিশ্চয়ই পরী এসে সে যে গাছ থেকে পড়বে এ কথা বলে দিয়েছে। তারপরে মনে পড়ল মৌলভী সাহেব আরো একটি কথা বলেছে, সে হলো তার মরার খবর। আজল মিয়া কখন মরবে সে খবরও পরি বলতে পারে। সুতরাং আজল মিয়া বাঁকাচোরা কুকুর জিভের মতো চেকন পথটা দিয়ে লেংচে লেংচে দৌড় দিল। বিলের পথটা বেয়ে মৌলভী সাহেব ঝিমে ঝিমে পথ চলছিলেন। তাকে ধরে ফেললো আজল মিয়া। পেছন দিক থেকে ডাক দিল, ও মৌলভী সাহেব, মৌলভী সাহেব, একটু দাঁড়ান, একটু কথা শুনে যাও। মৌলভী পেছনে ফিরে তাকালেন, দেখেন আজল মিয়া কালো একটা পাহাড়ের মতো ছুটে আসছে। মনে মনে হাসলেন, এখন কেন বাসা দান, পেছন পেছন আসো। যাক, মৌলভী সাহেব দাঁড়ালেন, তারপর বললেন, তখন ভালো কথাটা শুনলাই না, মজাটা বুঝেছো?
আজল মিয়া বলল, মৌলবী তোমার জারিজুরি রাখো, একটা কথা বলে আসছো, আরেকটা বলনি কেন? গাছ থেকে পড়ে ভাঙা পা নিয়ে এক মাইল দৌড়ে তোমার কাছে আসতে হলো। মৌলভী সাহেব অবাক হয়ে ভাবেন, পাগল বলে কি? কিরে উজবুক, কোন কথা জানতে তুই ভাঙা ঠ্যাং নিয়ে এত দূর এলি? কেন তুমি জানো না? আমি কেমন করে জানবো? রাখো তোমার চালাকি, পড়ে মরবো বলছিলে খেয়াল নেই? পড়েছি তোমার কথা ঠিক ফলেছে, মরবো কখন বলে যাও। আচ্ছা পাগলের পাল্লায় পড়েছি, গাছের আগায় বসে গোড়া কপালে যে পড়ে যায় এ কথা সকলে বলবে, কিন্তু মরবে কখন সে কথা আমি কেমন করে বলবো? সে তো আল্লাহর হুকুম। সে কথা আমি ভুলবো না, ফাঁকি রাখো, আসল কথা বলো, মরবো কখন ঠিক ঠিক বলে দাও। বউ ছেলেকে কাদাকাদি করতে তৈরি থাকতে বলবো। মহা মুশকিল দেখছি, সে আমি কেমন করে বলবো? বলতে হবে তোমাকে, নইলে দেখছো না হাতে দা, মুরগি যেমন করে জবাই করো অমনি করে জবাই করব। তাড়াতাড়ি বলো, নয়তো দিচ্ছি নরম গর্দানে একটা কোপ বসিয়ে। কেন যে বড়ই খাওয়ার লোভ হয়েছিল সেজন্য মৌলভী সাহেবের ভারী দুঃখ হলো। উজবুকটা তাকে এবিলের মধ্যেও খুন করতে পারে? হ্যাঁ, খুনও করতে পারে। কোনো উপায় না দেখে একটা বুদ্ধি থাওড়ালেন। তাড়াতাড়ি বুড়ির লাঠি গাছ থেকে একখানা চেকন লতা ছিঁড়ে নিলেন। লতাটা দলা মোচা করে চোখ বন্ধ করে দুটো ফু দিলেন। তারপর চোখ বন্ধ করে বললেন, এই উজবুকটা এদিকে আয়। আজল মিয়া এগিয়ে গেল। মৌলভী সাহেব লতাটা ঘুমটির মতো করে কোমরে বেঁধে দিলেন এবং বললেন, এই লতা যেদিন ছিঁড়ে যাবে সেদিন মনে করবে তুমি মারা গেছো। মৌলভী সাহেব তার ঘরে চলে গেলেন। বাপরে বাপ, জানটা নিয়েছিল উজবুকটা, এখন বাঁচা গেল। মনে মনে বললেন, কত কত বুদ্ধিমান মানুষকে জিন পরীর ভয় দেখিয়ে আচ্ছা নাকাল করে ছেড়েছেন, আর এই বেকুবটাকে ভালো কথা বলে জানটা যেতে বসেছিল। আজল মিয়া ঘরে গিয়ে বউকে বলল, তুমি সুন্দর সুন্দর একটু কান্না কাটা মুখস্থ করে নাও, আর এখন থেকে বেশি বেশি করে পানি খেতে থাকো, শিগগির মারা যাব। এই যে কোমরের লতাটা দেখছো না, যেদিন ছিঁড়বে মারা যাব। বউ বলল, কিসের লতা? মারা যাবে কেন? তুমি বললে আমি যাব কোথায়? হাবু বাপ ডাকবে কাকে? আজল মিয়া বলল, বেশি কথা চাইনে, মেয়ে মানুষ বেশি কথা বলার জম, যা বলছি করো, শিগগির মরবো আমি। তোমার সুন্দর করে কাদা চাই আর চোখে অনেক জল ঝরা চাই। বেশি কথা বললে এক কোপে মাথাটা দুফাক করে দেব। আজল মিয়ার বউ মুখে বলল, আচ্ছা। মনে মনে বলল, এটা আবার কোন ধরনের পাগলামো। আজল মিয়ার লতাটা শুকোতে আরম্ভ করেছে। সে দেনা পাওনা সব পরিষ্কার করে ফেলেছে, ঘাড়ে দেনা রেখে মরতে নেই। প্রত্যেক দিন বউকে জিজ্ঞেস করে, কান্না টান্না মুখস্থ করেছো তো, বেশি বেশি পানি খাচ্ছ তো, মনে রেখো গনু মিয়ার বউ যেমন সুর করে বিলাপ করেছিল তার চাইতে সুন্দর হওয়া চাই। গনু মিয়ার বউকে ডাউন না দিলে আজল মিয়া তোমাকে কেন বিয়ে করেছে বলো তো?
লতাটা ছিড়ব ছিড়ব করছে। আজল মিয়া লম্বা করে ডাক দিল, ওহে হাবুর মা, মরণের সময় ঘনিয়ে এলো, তুমি কেমন তৈরি হয়েছো একটু দেখাও দেখি। আরম্ভ করো, তুমি কেমনে মরে গেলে এই বলে। আজল মিয়ার প্রস্তাব না শুনে বউ বেতঝাড়ের মধ্যে লুকোলো। আজল মিয়া সে ধারালো দাটা হাতে নিয়ে বউকে খুঁজতে লাগলো। তখনই তার লতাটা ছিঁড়ে গেল। বউকে শায়েস্তা করা আর তার হলো না। ঘরে ফিরে এলো। সাদা চাদরটা গায়ে জড়িয়ে পাড়ার সব ঘরগুলোতে ঘুরে বলে আসলো, চাচা আমি মারা গেছি, মামা আমি মারা গেছি, ভাই আমি মারা গেছি, তোমরা আমাকে কবর দাও। পাড়ার লোকেরা হাসতে লাগলো। আজল মিয়া মৌলভী সাহেবকে গিয়ে ধরে আনলো, বলল, মৌলভী আমি আর এই দুনিয়াতে বেঁচে নেই, মারা গেছি, তুমি জানাজার নামাজটা পড়ে ফেলো, সকলকে কবর দিতে বলো। আজিম বলল, কে বলেছে তুমি মরেছ আজল মিয়া? তুমি তো বেঁচে আছো, জলজ্যান্ত মানুষ। এ কথা না শুনে আজল মিয়া বুকে হাত দিয়ে চিৎকার করে কেঁদে উঠল, ওরে আমি মারা গেছি রে, আমারে কেউ কবর দাও না রে, এখন মরা মানুষ আমি কি করব রে। ধুলিতে গড়িয়ে গড়িয়ে আজল মিয়া কাঁদতে লাগলো। চোখের পানিতে শুকনো ধুলো ভিজে কাদা হয়ে গেল। পাড়ার লোকের ঘুম হয় না আজল মিয়ার চিৎকারে। সকলে মিলে এক যুক্তি করল। তারা পুকুরের পূব পারে একটা ছোট্ট কবর খুলল। জানাজার নামাজ পড়ে সাদা কাপড়ে জ্যান্ত আজল মিয়াকে ঢুকিয়ে দিল। তারপর মাটির বদলে কবরের উপর ঝোপঝাড় বিছিয়ে দিল, যাতে নিঃশ্বাস ফেলতে কোনো অসুবিধা না হয়। পাগলকে নকল কবরে শুয়ে রেখে যে যার ঘরে চলে এলো। বিকেলের দিকে আজল মিয়ার খুব প্রস্রাব লাগলো। মরা মানুষ আজল মিয়া কি করে? কবরে তো আর প্রস্রাব করা যায় না, একটু পরে আসবে ফেরেশতারা। সে করলো কি, ঝোপঝাড় সরিয়ে উঠে এলো, পুকুরের কোণে প্রস্রাব করলো। এমনি সময় এক দারোগা সাহেব আসছিলেন বেত হাতে, সঙ্গে একটা মোটা ব্যাগ। তাকে দেখে বললেন, এই আমার ব্যাগটা নিয়ে স্টেশনে পর্যন্ত আয় তো। আজল মিয়া জবাব দিল, সাহেব আমি তো মারা গেছি। দারোগা সাহেব রেগে গিয়ে হাতের বেতটা দিয়ে আজলকে আচ্ছা সে সুখ মিটিয়ে পেটাতে লাগলেন। সে কেঁদে কেঁদে বলল, হ্যাঁ নিয়ে যাবো সাহেব, ব্যাগ নয়, আপনাকে শুদ্ধ নিয়ে যাব, মরা মানুষটাকে আপনি আর মারবেন না। আজল মিয়া ব্যাগটা স্টেশন পর্যন্ত দিয়ে এলো। দারোগা সাহেব ছ আনা পয়সা দিলেন। পয়সা নিয়ে বাড়িতে চলে এলো। সে মনে মনে ভাবলো সে আউলিয়া হয়ে গেছে, আউলিয়ারাই তো কবর থেকে তার মতো উঠে আসে।
তিন দিন বাদে আজল মিয়া পাড়াতে মিলাদ মাহফিলে গেল। আগের মৌলভী সাহেব মিলাদ পড়বেন, পাড়ার লোকেরা সকলেই এসেছেন। এশার নামাজের পর মৌলভী সাহেব ওয়াজ শুরু করলেন। তিনি বললেন, মুসলমান ভাই সকল, আমি আপনাদের কাছে আজ গোর আযাবের কঠিন শাস্তির কথা বলবো। তিনি সুর করে বলতে লাগলেন, চেঁচিয়ে চেঁচিয়ে, কখনো বা কেঁদে, মরলে আত্মীয় স্বজনেরা সকলে মিলে কবরের তলায় চাপা দেবে। সকলে চল্লিশ কদম চলে এলে হাজার মনের গদা হাতে আসবে ফেরেশতা। আরবি ভাষায় প্রশ্ন করবে, জবাব দিতে না পারলে হাজার মনের গদা দিয়ে এমন মারা মারবে রে ভাই, একদিকে হাড্ডি ওদিকে যাবে, ওদিকের হাড্ডি এদিকে আসবে, মাংস গলে পানি হয়ে যাবে, হায় রে হায়। সেখানে মা বাপ ভাই বোন কেউ থাকবে না। ফেরেশতার লগে আরবিতে কথা কইতে হলে আরবি শেখা দরকার, কোরআন কেতাব পড়া দরকার। আজল মিয়া তো মৌলভী সাহেবের কথা শুনে চোটে লাল হয়ে গেল। এ তো মৌলভী নয়, বেটা এক নম্বরের ধাপ্পাবাজ, মিথ্যে কথা, এমন ডাহা মিথ্যে কথা, একদম ডাহা মিথ্যে কথা। রাগ সামলাতে পারল না, ঠাস করে মৌলভী সাহেবকে একটা চড় বসিয়ে দিল। বলল, মৌলবী তুমি এত মিথ্যে কথা বলো, আপনারা কেউ বিশ্বাস করবেন না মৌলবীর কথা। আমি একবার মরেছিলাম, কবরে যা যা হয় বলছি, এক বর্ণও মিথ্যে নয়। মরবার একটু আগে লতা ছিঁড়ে যাবে, পাড়াপড়শিরা মিলে পুকুরের পূব পারে কবর দেবে, উপরে ঝোপঝাড় বিছিয়ে দেবে, একটু পরে প্রস্রাব লাগবে, তারপর উপরে উঠে প্রস্রাব করা হলে এক দারোগা আসবে, হাতে মোটা বেতের লাঠি, সাথে ভারী একটা ব্যাগ। দু দুবার ব্যাগটা স্টেশনে তুলে দিয়ে আসার কথা বলবে, দুবারই বলবে মৃত ব্যক্তি, আমি মারা গেছি। দারোগা সাহেব হাতের লাঠিটা দিয়ে ঘাড়ে পেটাতে থাকবে, মারের ঠেলায় মৃত ব্যক্তি স্টেশন পর্যন্ত ব্যাগটা দিয়ে আসবে। তখন দারোগা সাহেব ছ আনা পয়সা দেবে। এই এতটুকু। আপনারা শাস্তিও মনে করতে পারেন, পুরস্কারও মনে করতে পারেন। সকলে মিলে মৌলবীকে মেরে তাড়িয়ে দিল। তার পরদিন থেকে নিধারামপুর গ্রামে আজল মিয়াই ওয়াজ মাহফিলে গোর আযাবের অভিজ্ঞতা বলে বেড়াতো। সব অফিসে দারোগা আর ছয় আনা পয়সার গল্পটি বলে বেড়ায়। মুরগির মাংস খায়, মোটা হয়, তাজা হয়। তার মরণের সময় কাঁদেনি বলে বউকে কিচ্ছু বলে না। হুম, গল্পটা শেষ করলাম। গল্পটা শেষে লেখা আছে স্টার চিহ্ন দিয়ে, এই গল্পটি আহমদ ছফার কিশোর গল্পগ্রন্থ দোলো আমার কনক চাপার একটি। অজ্ঞাত কারণে গল্পটি ওই গ্রন্থের দ্বিতীয় মুদ্রণ থেকে বাদ পড়ে যায়। সম্প্রতি বইটির আদি সংস্করণ বাংলা একাডেমি থেকে উদ্ধার করে গল্পটি পুনরুদ্ধার করা সম্ভব হয়েছে। পুনরুদ্ধার করে খুব ভালো হয়েছে। গল্পটা আমরা পড়তে পারলাম, শুনতে পারলাম। পড়লাম আহমদ ছফার একটি ছোট গল্প, গল্পের নাম মরনের পরে। এই গল্পের কোন লাইনগুলো আমার খুব মজা লাগছে?
একটা লাইন, মরবার একটু আগে লতা ছিঁড়ে যাবে। এটা একটা হাস্যরসাত্মক গল্প। সো পরের গল্প শোনার আগ পর্যন্ত টাটা।